তিনি বলছেন, হরিয়ানার মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, তিনি বলছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তোষণ রাজনীতি করতে গিয়ে দেশের সুরক্ষা নিয়ে ছেলে খেলা করছে।
একদম একদম কারেক্ট কথা বলেছেন। উনি সতেরোতম লোকসভাতে আমার সাথে একসাথে লোকসভায় ছিলেন এবং উনি যে কথাটি বলেছেন তার জন্য তাকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। দেখুন, পরিষ্কার কথা, কোনো বাংলাদেশি মুসলিম, কোনো বাংলাদেশি রোহিঙ্গা ভারতবর্ষের ভোটার লিস্টে থাকবে না। তাদের তাড়ানোর জন্য যা যা করা দরকার ভারতবর্ষের নির্বাচন কমিশনের তাই করা উচিত। নির্বাচন কমিশন না করলে, করতে পারলে পরবর্তী সময় আমাদের সরকার করবে। কিন্তু আমরা ভারতীয়দেরকে ভারতের ভারতে থাকার পক্ষে আমাদের বক্তব্য হচ্ছে, যারা ভারতীয় নয়, যারা রোহিঙ্গা, যারা অনুপ্রবেশকারী মুসলিম, তারা ভারতবর্ষে থাকার উপযুক্ত নন। কারণ তারা একসময় ভোট দিয়ে ভারত ভাগ করতে হবে বলে এই দাবি নিয়ে তাদের পূর্বপুরুষরা গেছেন একসময় পাকিস্তানে। এই ভূমিকে না পাক বলে পাকিস্তানে গেছেন। এখন ফিরে আসার কোনো গল্প নেই। যারা ভারতীয় থেকে গেছেন, ভারতীয় নাগরিক ছিলেন, ভারতে থেকে গেছেন, তাদের জন্য আমরা আছি। এবং যারা উদ্বাস্তু হিন্দু, যারা ওপার থেকে এপারে আসতে বাধ্য হয়েছেন ধর্মীয় কারণে, মেয়ে রেপ হয়ে যাবে এই জন্য, বউয়ের মাথায় সিঁদুর রাখতে দেওয়া যাবে না এই জন্য, বা মেয়েকে স্ত্রীকে নগ্ন করে তার ভিডিও করা হবে বাংলাদেশে সেই জন্য, তাদের পাশে বিজেপি আছে, তাদেরকে আমরা নাগরিকত্ব দেবো সিএ এর মাধ্যমে।
বলছি।
রাজভবনে রাজ্য।